বাবা কিছু টাকা দাও আমাকে।
টাকা কি করবি?
ফ্রি ফায়ার টপ করতে হবে, আমাকে তাড়াতাড়ি টাকা দাও।
কি, তুই ফ্রি ফায়ারে টপ আপ করার জন্য টাকা নিবি? কত টাকা লাগবে তোর?
800 টাকা লাগবে।
কি বললি তুই? 800 টাকা সামান্য একটা গেমের জন্যে?
800 টাকা কি এমন, আগে 2000 টাকা টপ করেছিল।
তুই 2000 টাকা কোথায় পেয়েছিলি?
তোমার প্যান্টের পকেটে 5000 টাকা ছিল, আমি 2000 টাকা নিয়েছি।
আচ্ছা, তার মানে টাকাটা তুই নিয়েছিলি। ঠিক আছে, তুই তো ফ্রি ফায়ার খেলিস, এবার তোর সাথে আমি একটা গেম খেলবো, চ আমার সঙ্গে।
বাবা তুমি এখানে কি করতে আসলা? আর এখানে আবার কি গেম খেলবা?
তোমাকে একটা টাস্ক দেবো, এই টাস্কটা তোমাকে পূরণ করতে হবে। তুমি যদি এই টাস্কটা পূরণ করতে পারো তাহলে তুমি যে আবদার করবে আমি সে আবদার মানতে রাজি আছি।
ঠিক আছে বাবা, তাই হবে। কিন্তু কি গেম বাবা?
<laughs> বাবা, এখানে 5খানা কয়েন আছে, এর মধ্যে তোমাকে সব কটা জলে ফেলতে হবে।
বাবা তুমি তো আমার মনে কথা বলেছো বাবা, আমাকে টাকা পয়সা সেটাতে হেব্বি লাগে।
তাই নাকি? <laughs> তাহলে শোনো, এখানে 5খানা কয়েন আছে, এই 5খানা কয়েন তোমাকে জলে ফেলে দিতে হবে। কিন্তু 5খানা কয়েন তোমাকে দিব না, দিব 4খানা। এর মধ্যে একটা কয়েন তোমাকে নিজে উপার্জন করে ফেলতে হবে, আর বাকি 4টে আমি তোমাকে ফেলতে দিলাম। নাও ধরো।
ঠিক আছে বাবা, তাই হবে। আমার না কি আনন্দ হচ্ছে।
<laughs>
বাবা তুমি আমাকে একটা করে দাও আর আমি একটা করে ছুটছি।
নাও। কি আনন্দ পেলে?
বাবা আমার হেব্বি লাগছে।
তাই? নাও, এটাও ছোড়ো।
বাবা তুমি আমাকে আরো দাও, আমার খুবই ভালো লাগছে।
তাই? এই নাও।
বাবা ওটা দাও ফেলি।
এই নাও।
বাবা চারটে হলো, আর একটা যে ফেলতে হবে।
আমি তোমাকে বললাম না, 5টার মধ্যে আমি দেবো তোমাকে 4টে, আর বাকি একটা কয়েন তোমাকে নিজে রোজগার করে এই নদীতে ফেলতে হবে।
বাবা আমার কাছে তখন পয়সা নেই, আমি বরঞ্চ কাল ফেলে দেবো।
ওকে, তোমাকে আমি একটা দিন সময় দিলাম, তুমি বরঞ্চ কালকেই 10 টাকা উপার্জন করে নিয়ে এসে এই নদীতে ফেলতে হবে। ওকে, চলো।
কাকু,
কি হলো, কি হয়েছে?
কাকু আমাকে কাজ দেবেন? আমার মাত্র 10 টাকা দরকার,
তোকে আবার কি কাজ দিব? তুই আবার কি করতে পারবি?
যে কোনো কাজ হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাপগুলো ধো।
আচ্ছা ঠিক আছে।
এই তুই আমার কাপ ভেঙে ফেললি? এই ওঠ তুই। এই তুই যে কাপ ভেঙেছিস সেই ক্ষতিপূরণ কে দিবে?
কাকু আমার কাছে তো পয়সা নাই, আমি কোথা থেকে দেবো?
পয়সা দিবি না, পালা এখান থেকে। কোথায় থেকে যে সব উঠে আসে।
কাকু, এখানে একটা কাজ পাওয়া যাবে?
এই, তোর বাড়ি কোথায়?
আমার ওই দিকটাতেই বাড়ি।
কাজ ঠিকঠাক করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু করতে পারবো।
ঠিক আছে, যা, বড় যে জিনিসপত্র আছে মুজিকা।
ঠিক আছে।
এই, নয়তো মুছে দে।
ঠিক আছে। কাকু, মুছা হয়ে গেছে।
বোঝা গেছে তোর গোটা লাগবে কোথায় বল।
আমাকে যা দেবেন দেন।
এই নে ধর, এর থেকে বেশি দেওয়া যাবে না।
মাত্র 10 টাকা?
এর থেকে বেশি দিতে পারবো না, যা এখান থেকে।
কি রে, কোথায় গিয়েছিলি? আর তোর মুখে সব কালি ঝালি কেন?
বাবা, তুমি যে কাজ করতে বলেছিলে আমি সেই কাজ করতে গেছিলাম।
কত দিয়েছে তোকে?
বাবা, মাত্র 10 টাকা।
চল, ওতেই হবে।
বাবা সুমন, এবার যে তোমাকে কয়েনটা ফেলতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই, তুই যে কাপ ভেঙেছিস সেই ক্ষতিপূরণ কে দিবে?
কাকু, আমার কাছে তো পয়সা না, আমি কোথা থেকে দেবো?
পয়সা দিবি না, পালা এখান থেকে।
এই নে ধর, এর থেকে বেশি দেওয়া যাবে না।
মাত্র 10 টাকা?
এর থেকে বেশি দিতে পারবো না, যা এখান থেকে।
কি হলো, ফেল।
না না বাবা, এই টাকা আমি ছুটতে পারবো না।
কেন এ টাকা ছুটতে পারবি না কেন? তোকে তো আমি 4টে কয়েল দিলাম, বেশ তো ছুড়ে দিলি, এটাও ছুঁড়ে ফেল।
না না, এটা আমার অনেক মেহনতি পয়সা, এটা আমি ছুটতে পারবো না।
কেন, আমরা কি মেহনত করি না? যে তোকে 4টে কয়েন দিয়েছি সেটা তো আমার মেহনতের পয়সা, সেটা তো বেশ তো ছুড়ে দিলি, এটাও ছোড়, আমি যেটা বললাম সেটা কর।
বাবা, এটা আমার ধরো অসম্ভব।
আচ্ছা বাবা, ঠিক করে বলো তো, এই টাকাটা ইনকামের জন্য তোমাকে কতটুকু মেহনত করতে হয়েছে?
বাবা, এই টাকাটার জন্য আমাকে অনেক মেহনত করতে হয়েছে।
আচ্ছা সুমন, তুমি একটু ভাবো তো, তুমি আমার 500, 1000, 2000 যাই খরচ করো না কেন, সেটাতে আমার কত মেহনত থাকতে পারে?
বাবা, আমি অত্যন্ত তোমার অনেক টাকা খরচা করেছি, আমাকে এবারকার মতন ক্ষমা করে দাও বাবা।
তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস সেটাই অনেক। তাছাড়া আমি তোকে এই শিক্ষাটা দেওয়ার জন্যই তোকে আজ আমার 4টে কয়েন তোকে ফেলতে বলেছি, বুঝলি কি? এবার তো বুঝতে পারছিস মাত্র 10 টাকা ইনকাম করার জন্য একটা পুরুষ মানুষ কতটুকু মেহনত করে।
হ্যাঁ বাবা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
তুই যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস আমার কাছে সেটাই অনেক। চল বাড়ি যাই।